ও রে ভাই, রান্না করতেছেন কিন্তু কোনো আগুন টাগুন দেখতেছি না, ঘটনা কি ভাই?
ভাই আগুন লাগবে না ভাই, কোনো পাতিল ছাড়া, কোনো চুলা লাগবে না, পাতিল লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, কোনো চুলা লাগবে না।
চুলা পাতিল সব ছাড়া আপনি একদম রান্না করতে পারবেন নিমিষেই।
হ্যাঁ,
এখানে আপনি ড্রয়িং ডাইনিং এ বসে কিন্তু রান্না করতে পারবেন প্রতিদিন মাত্র ছয় টাকা।
প্রতিদিন।
এর আগে পূর্বে যা ছিল কোনোটাই এই অপশনটা পান না।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম, প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন এই যে এই যে এই যে জি, মানে সব ধরনের দেখেন।
আচ্ছা, মাছ ভাজা, বেগুন ভাজা, মানে সব ধরনের রান্না বান্না করা যাবে।
আসলে মনে করেন যাদের আপনার ফ্যামিলি, এই যে এই যে দেখেন, জি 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 এই যে দেখেন ভাইয়া, আমি যেখানে রান্না করতেছি দেখেন আমার এখানে যে দোকানের ভিতরে কোনো ধোয়া বা কোনো কিছু আছে দেখছেন?
দেখানোর উদ্দেশ্যই হচ্ছে দেখেন ছ্যাঁত ছ্যাঁত করেই তো রান্না হবেই, সাথে সাথে। হুম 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 না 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 না।
দেখ, এক কোনো পাত্র লাগবে না, আলাদা কিছুই লাগবে না, না কিছুই লাগবে না, গ্যাসও লাগবে না ভাই, গ্যাস লাগবে না ভাই, এভাবে রান্না হবে ভাইয়া।
আচ্ছা, মানে আলাদা কোনো পাতিল লাগবে না, কোনো চুলা লাগবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এইভাবে রান্না হবে।
দেখেন এই ভাই ভাই কেমন হচ্ছে দেখছেন ভাইয়া, একদম সেকেন্ডের সাথে দেখছেন, এই যে দেওয়ার সাথে সাথে আপনার কেমন হয়ে গেল দেখছেন, একদম সেট সেট করে রান্না হবে, একদম সেকেন্ডের সাথে ভাইয়া, সেকেন্ডের সাথে রান্না হবে, কোনো আপনার ঝামেলা ছাড়া, ধোয়া ছাড়া দেখছেন।
হুম, ছ্যাঁত ছ্যাঁত করে রান্না হচ্ছে ভাই। হুম হুম, আচ্ছা
এখানে আপনি ড্রয়িং ডাইনিং এ বসে কিন্তু রান্না করতে পারবেন।
আচ্ছা, যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবো।
জি, আপনার ড্রয়িং ডাইনিং এ রান্না করতে পারবেন। যেমন আপনি মনে করেন আপনি এই যে গ্যাসের চুলো যখন জ্বালাচ্ছেন, এই জন্য গ্যাসের হুড কিন্তু কেনা লাগে, ধোয়ার জন্য রান্না করা যায় না, ওখানে বসা যায় না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ধোঁয়ায় তেল কাস্ট অনেক সমস্যা।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই এই চুলায় রান্না করবেন আপনি, তেল কাস্ট আসবে না, কোনো ধোঁয়া আসবে না। আপনার যে ড্রয়িং ডাইনিং বেডরুম সব জায়গায় বসে রান্না করতে পারবেন।
আচ্ছা
মানে একটা রুমের ভিতরে যারা আপনার অনেকে বসবাস করে, সে এক রুমের ভিতরে মনে করেন রান্না বান্না করলে ধোঁয়া অনেক ঝামেলা, সিলিন্ডার করো আগুন লাগাও, চুলা কিনো, হুড কিনো, অনেক ঝামেলা।
হ্যাঁ আচ্ছা, রাইট, হুম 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 আচ্ছা, একটা কথা আমার বলেন, যেহেতু এটাতে গ্যাস লাগতেছে না, ম্যাচ লাগতেছে না, কোনো গ্যাস গ্যাস তো একটা সিলিন্ডার কিনতে গেলে মাসে মিনিমাম পনেরোশো টাকা, যদি দুইটা লাগে তিন হাজার টাকা লাগে।
এই একটা গেলে কিছুই কেনা লাগবে না। জি ভাইয়া, জি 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 তিন হাজার টাকা লাগে। জি
তার উপর আবার দেখা গেছে শীতকালে গ্যাসের অনেক সংকট থাকে, তো সেক্ষেত্রে এটা বিদ্যুতের মাধ্যমে চলবে?
ভাই, বিদ্যুতের মাধ্যমে চলবে, প্রতিদিন মাত্র ছয় টাকা, প্রতিদিন মাত্র ছয় টাকা।
হ্যাঁ, প্রতিদিন মাত্র ছয় টাকা, এটা কিভাবে সম্ভব ভাই?
জি, মাত্র ছয় টাকা সারাদিনে রান্না হবে ভাইয়া।
আমার তো বিশ্বাস হয় না।
জি, এটা কারণ এই ইনভার্টার সিস্টেম ভাইয়া। এর আগে পূর্বে যা ছিল কোনোটাই এই অপশনটা পান না, এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ, ইনভার্টার সিস্টেম,
জি, এখানে আপনি দেখেন, এখানে কোম্পানি থেকে লেখা আছে, এখানে বাড়তি কোনো কিছু বলার অপশন নাই।
হ্যাঁ, eighty five percent energy saving, new product.
Eighty five percent energy saving কিন্তু এটা। জি, eighty five percent energy saving, ঠিক আছে। এবং জি, হ্যাঁ, নিউ প্রোডাক্ট, এই যে অবশ্যই নিউ প্রোডাক্ট দেখে নেবেন।
হ্যাঁ,
প্লাস আপনার এটা হলো স্বাস্থ্যসম্মত, ন্যাচারালি স্বাস্থ্যসম্মত জিনিস।
আচ্ছা, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি মানে হচ্ছে এটা পরিবেশ বান্ধব, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত খাবার।
জি জি, পরিবেশ বান্ধব ভাই, কারণ আপনি ধোয়া ধোয়া হচ্ছে না, জি স্বাস্থ্যসম্মত, ধোয়া হচ্ছে না।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে মাছ কেজি সেকেন্ডের সাথে দেখেন, এই যে দিলাম না, কতক্ষণ সময় হলো দেখছেন, এই যে ভাজা কিন্তু হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
দেখেন এই যে আমি কিন্তু এই যে তুলে দিলাম, প্রায় কিন্তু হয়ে গেছে ভাজা, দেখছেন প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে।
হুম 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 হুম
দেখেন এই যে এই যে কালারটা কিন্তু চলে আসছে ভাই, খেয়াল করছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, রাইট,
লক্ষ্য করেন কালারটা কিন্তু এই যে সাথে সাথে চলে আসছে।
হ্যাঁ
এগুলোতে কিন্তু কোনো ঝামেলা নাই কিন্তু, এগুলো আপনি মনে করেন যে ওই অনেক সময় বসে থাকতে হয়, এটা রান্না খুবই দ্রুত, খুবই দ্রুত ভাইয়া রান্না।
হ্যাঁ, আচ্ছা, মাছ তো অনেকগুলা দিছেন কিন্তু তলাতে পড়ে আছে, কি সাইজ এটার ভাই?
জি ভাই, এটা হলো যে আপনার পাবদা মাছ ভাই, বাজারে কোনো মাছ পাই নাই ভাই, ঠিক আছে, পাবদা মাছ নিয়ে আসছে ভাইয়া। জি, হাজিটা সাইজে তো ভাই সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
হাঁড়িটার সাইজ কি ভাই? সাড়ে পাঁচ লিটার। আচ্ছা, দুই কেজি।
এখানে আপনি রাইস করতে পারবেন দুই কেজি। জি, সেটা রাইসটা একটু দেখাই দিই আপনাকে। দেখেন এই রাইসটা এখানে করতে পারবেন আপনি দুই কেজির মতো রাইস করতে পারবেন এটাতে।
আচ্ছা, দেখেন পানি টকবক করতেছে।
জি, এই দেখেন পানি টরবক, এই যে লাইনটা দিয়ে দিলাম তো, ঠিক আছে।
হুম
পানি দিয়ে দিলাম। এখন আমি এই যে দুই কেজি চাল দেখেন ভাইয়া, দুই কেজি চাল এখানে আপনি রিল্যাক্সে করতে পারবেন।
আচ্ছা,
আমার মানুষজন বেশি, দুই কেজি করতে পারলে আপনি চাইলে কিন্তু এখানে আধা কেজিও করতে পারবেন, যে আধা কেজিও চাইলে করতে পারবেন।
হ্যাঁ, আধা কেজি করতে পারবো। আচ্ছা,
আপনি আপনার আপনার খুশি মতো মন মতো সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, পানি কিভাবে দিতে হয় ভাই?
পানি এখানে যে যেটা পাই আছে, মানে আপনার এখান থেকে দুই কেজি চাল যদি রান্না করেন, ঠিক আছে, তাহলে উপরে আপনি দুই কর পানি, দুই কর পানি একটু বেশি দিবেন, চাল থেকে দুই কর পানি বেশি থাকবে।
দুই কেজি চাল যদি আমি রান্না করি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে এই রাইসটা এখানে আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, দেখেন মাছ ভাজা হচ্ছে আর এখানে রাইস রান্না হচ্ছে, সাড়ে পাঁচ লিটারের হাঁড়ি।
জি জি, এখানে এখানে ভাত রাইস রান্না কিন্তু এখানে প্রায় আমার জি চলে আসছে।
আচ্ছা,
রাইসটা কিন্তু রান্না আমার হয়ে গেছে প্রায়, মানে রান্না প্রায় বসাই দিছি আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে রাইস হয়ে যাবে, বেশি সময় লাগবে না ভাইয়া।
হ্যাঁ, ওকে, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাবে, মানে এটাতে দ্রুত রান্না হয় ভাই।
জি বেশি, হ্যাঁ জি, জি দ্রুত, খুব দ্রুত রান্না হবে। এরপরে আপনি দেখেন পাশাপাশি আমি কি যে বেগুন ভাজা করবো, দেখেন এখানে এই যে মাছটা আমি একটু সাইড করে নিলাম, এই যে বেগুনটা আমি বাছতে দিলাম, দেখেন এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুনটা ভেজে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা,
জি, এই যে জি, মানে সব ধরনের দেখেন।
মাছ ভাজা, বেগুন ভাজা, মানে সব ধরনের রান্না বান্না করা যাবে।
আসলে মনে করেন যাদের আপনার ফ্যামিলি আপনার একসাথে দুইটা কাজ করবেন, মানে দুইটা ভাজা করার দরকার না, মাছ ভাজার সাথে কিন্তু বেগুন ভাজা মাস্ট বি প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমার এই রাইস কুকারটা যত বড়, আপনি চাইলে দুইটা একসাথে করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
দেখেন এই যে আমি কিন্তু দুইটা একসাথে সবগুলো দিয়ে দিলাম, দেখেন এই যে
আচ্ছা, ওকে,
এই যে বেগুন, এই যে বেগুন যে আমি দিছি না, ঠিক আছে, বেগুন কিন্তু হয়ে গেছে ভাই, ওই পার হয়ে গেছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখি তো উল্টান তো ভাই।
এই দেখেন আমি কিন্তু একটু একটু উল্টে দেখাই, ঠিক আছে। এই যে এই দেখছেন, এই যে কালারটা দেখছেন ভাইয়া, এই কালারটা কিন্তু প্রপারলি যে ভাজার যে কালারটা, ঠিক আছে, এটা কিন্তু চলে আসছে দেখেন।
হুম, ওয়াও, রাইট, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর পাশাপাশি আমি মাছটা দেখাবো একটু একটু, এই মাছটা মাছটা ওই পারটা একটু দেখাই, দেখেন এই যে এই এই যে মাছটা, এই মাছটাও কিন্তু একদম দ্রুত ভাই।
হুম হুম হুম, দেখেন, আচ্ছা আচ্ছা, মানে এইটাতে দ্রুত রান্না হবে ভাই।
আপনি জাস্ট আপনাকে কেন বিল কম আসবে, বিল কম আসবে, দ্রুত রান্না হবে, প্লাস এটা ইনভার্টার সিস্টেম।
আচ্ছা, হুম হুম, ইনভার্টার সিস্টেম, আচ্ছা, হুম
ইনভার্টার সিস্টেমের কাজ হলো দুইটা, ইনভার্টার দুইটা কাজ হয়। যেমন আপনি ইনভার্টার মনে করেন আপনার যদি লাইনে কোনো সমস্যা থাকে, বিদ্যুৎ বিল অনেক সময় বিদ্যুৎ ওঠানামা করে না, সেক্ষেত্রে ইনভার্টার কিন্তু কাজ করবে, আপনার বিদ্যুৎ কিন্তু সমানভাবে সাপ্লাই দিবে ইনভার্টার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে রান্না বান্না যে হচ্ছে, ঠিক আছে, এই রান্না বান্না কিন্তু ফাস্ট হবে, খুব ফাস্ট হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, খুবই দ্রুত হবে, ওকে।
হয়তো জি জি খুবই খুবই আপনি দ্রুত রান্না বান্না সবকিছু আপনি করতে পারবেন।
আচ্ছা, দেখেন বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে, মাছ ভাজাও কিন্তু হয়ে গেছে।
দেখেন এই যে জি, এই বেগুন ভাজা প্রায় হয়ে গেছে, দেখেন এই যে আমি জি এই যে এই যে দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার শুধু এই যে আমি এই যে মাছ বাজার বেগুন বাজার তাই নাও, আপনি এদিকে একটু লক্ষ্য করেন, আমার রাইস কিন্তু প্রায় হয়ে চলে আসছে।
আচ্ছা,
দেখেন আমি একটু রাইসটা একটু দেখাই, এই যে দেখেন রাইসটা দেখেন, এই যে রাইসটা কিন্তু প্রায় দেখছেন এই যে হয়ে গেছে।
ওরে ভাই, দেখি দেখি, হাই হাই,
এটা কিন্তু বসা ভাত রান্না করবেন।
আচ্ছা, বসা ভাত, ভাতের মার গালতে হবে না।
জি জি, এখানে যে মার গালতে হবে না ভাইয়া, স্বাস্থ্যসম্মত, জি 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 স্বাস্থ্যসম্মত যে আপনি যেটা, ঠিক আছে, এই রান্না আপনি এখানে করতে পারবেন, স্বাস্থ্যসম্মত রান্না।
আচ্ছা, অনেকে কিন্তু ভাতের মার গালতে গেলে ভাত পা পুড়ে ফেলে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যে আপনি এই যে ভাতের মারগুলো খেলে কিন্তু শরীরে অনেক পুষ্টি, সেক্ষেত্রে এখন সবাই কিন্তু রাইস কুকার ইউজ করে।
হুম,
তো আমার এই কারি এই এই চুলাটা কিনলে, ঠিক আছে, এটাতে কিন্তু আপনি মাল্টি কুকার, এটাতে রাইস কারি সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হুম, সব ধরনের রান্না বান্না, মাল্টি ফাংশনাল একটা curry cooker.
জি, এক সব ধরনের রান্না বান্না করতে পারবেন। জি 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 multi functional curry cooker, এটাতে আল্লাহ দুনিয়া সব খাবার ভাজা পোড়া প্রায় রান্না বান্না সবকিছু কিন্তু আপনি একটাতে করতে পারবেন।
আচ্ছা, কয়টা হাঁড়ি আছে ভাই?
হাঁড়ি থাকবে তিনটা ভাই আজকে, জি তিনটা।
তিনটা, তিনটা হাঁড়ি।
যেমন মনে করেন আমি একটাতে ভাত রান্না করেছি, আরেকটাতে এই ভাজা পোড়া করেছি, তা আমি তরকারি রান্না করতে হবে না, এই মাংস তো রান্না করতে তো হবে না ভাই।
হুম, হ্যাঁ। হুম হুম অবশ্যই অবশ্যই।
সে সেক্ষেত্রে আমি তিনটা পাত্র যদি খাবার আমি রেগুলার করি, ঠিক আছে, তা আমার পাত্র কয়টা লাগে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
তিনটা।
হুম, না, তিনটা।
তো একটা পাত্র দিয়ে তো কোনো লাভ নাই, সেক্ষেত্রে আমরা আজকে পাত্র দিব তিনটা, তিনটা পাত্র দিব, দুইটা ঢাকনা দিব।
আচ্ছা, দুইটা ডাকনা।
জি জি আজকে দুইটা ঢাকনা দিব, তিনটা পাত্র দিব।
আচ্ছা,
কোম্পানি থেকে প্রথমে একটি প্রোডাক্ট চলে আসছে ইনভার্টার সিস্টেম, এটা হলো ওসাকা জাপান টেকনোলজি ভাইয়া।
হ্যাঁ, ওসাকা জাপান টেকনোলজি।
জি, প্রেস্টিজ ব্র্যান্ডের প্রেস্টিজ ব্র্যান্ড সম্পর্কে আসলে বোঝানো কিছুই নেই, এটা ঐতিহাসিক একটি ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম
এটা হলো আপনার প্রেস্টিজ, অরিজিনাল প্রেস্টিজের আপনি যদি যখন অরিজিনাল প্রেস্টিজের প্রোডাক্ট কিনবেন, যেমন সেক্ষেত্রে আপনি বোঝার সহজ উপায় হলো যে প্রেস্টিজের আগে পিছে কোনো কিছু লেখা থাকবে না, মানে Prestige plus, বস প্রেস্টিজ, ব্লক প্রেস্টিজ, অনেক কিছু, মানে এরকম কোনো কিছু লেখা থাকবে না, শুধু প্রেস্টিজ, প্রেস্টিজ electric cooker, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, শুধু প্রেস্টিজই লেখা থাকবে। হুম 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 আচ্ছা, নিউ প্রোডাক্ট।
এটা কিন্তু ওসাকা জাপান টেকনোলজি, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু নিউ প্রোডাক্ট। আগে যে প্রোডাক্টগুলো এগুলো যেমন ছিল এক হাড়ি দুই হাড়ি, ঠিক আছে, এখন এটা কিন্তু নিউ প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা,
দেখেন একদম নিউ প্রোডাক্ট, এখানে কিন্তু লোগোতে দেওয়া থাকবে একবার বক্সে, প্লাস আপনার সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম, পুরো ডিটেলসটা কিন্তু এখানে লেখা আছে।
হুম ওকে। হুম
আপনি দেখেন এটা মডেল নাম্বার থাকবে পাঁচশো তিন, যে ইসি পাঁচশো তিন, এটা হলো ওয়াট হলো পনেরোশো ওয়াট।
হুম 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 ইসি পাঁচশো তিন, পনেরোশো ওয়াট।
জি, পনেরোশো ওয়াট, মানে এই পনেরোশো ওয়াট না হলে কিন্তু সবকিছু রান্না আপনি করতে পারবেন না,
আচ্ছা, রান্না হবে দ্রুত, কিন্তু বিদ্যুৎ বিল আসবে একেবারে সামান্য।
যে একদম সামান্য বিল আসবে। জি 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 তিনটা হাঁড়ি থাকবে, যা ডাকটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
এখন আমি আপনাকে এই, এই যে আমার মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে, তাহলে এখন এই এগুলো আমি তুলে ফেললাম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
আমি এখন মাংসটা আমি বসাই দিব, ঠিক আছে।
আচ্ছা দেখেন, মাংস কিন্তু এখন রান্না হবে।
জি, এখন মাংস আমি এখানে বসাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, মানে এই যে দেখেন, এইগুলা দেখানোর উদ্দেশ্যই হচ্ছে, দেখেন ছ্যাঁত ছ্যাঁত করেই তো রান্না হবেই, সাথে সাথে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, জি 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 এই যে দেখেন ভাইয়া, আমি যেখানে রান্না করতেছি, দেখেন আমার এখানে যে দোকানের ভিতরে কোনো ধোয়া বা কোনো কিছু আছে, দেখছেন?
হুম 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 না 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 না।
দেখেন কত সুন্দর জিনিস আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন আপনার দর্শকদের জন্য, ঠিক আছে, একদম এমন একটা জিনিস নিয়ে আসছি, বললাম না আপনার ওই যে ডাইনিং এ বসে আপনি রান্না বান্না সব করতে পারবেন।
আচ্ছা, হুম
দেখেন আমি এখানে তিন কেজি মাংস এখানে প্লাস আপনার আলু সহ আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম
দেখেন যাদের বড় ফ্যামিলি তারাও কিন্তু নিতে পারেন, যারা ছোট ফ্যামিলি তারাও কিন্তু নিতে পারবেন, মানে বড় ফ্যামিলি ছোট ফ্যামিলি দুটাই সবাই কিন্তু এটা করতে পারবে।
আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা,
দেখেন ভাইয়া সব ধরনের রান্না বান্না করতে পারবেন, ভাজা পোড়া করবেন, ভাজা পোড়া করবেন, প্লাস ভাজা পোড়াতে কোনো ইয়া থাকবে না, আমার মনে করেন ননস্টিকে পড়ে যাওয়ার অথবা এরকম কোনো কিন্তু সম্ভাবনা থাকবে না যে আপনি পোড়া লেগে গেছে বা আপনার কিছু, এই যে না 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 পোড়া লাগে কোনো আপনি কোনো আপনার শান্তি নাই যে পোড়া লাগবে বা কোনো এরকম কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে।
মানে সব ধরনের রান্না বান্না যে আপনারা এটাতে করতে পারবেন সেটাই কিন্তু আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পোড়া লাগার কোনো চান্স নাই। হুম, কোনো সম্ভাবনা নাই।
জি, আর আরেকটা জিনিস কিন্তু খেয়াল রাখেন, পুরো মাসে প্রতিদিন রান্না ছয় টাকা, মাসে একশো আশি টাকা।
ওকে, হুম, মাত্র ছয় টাকা আশি টাকা। দেখেন,
জি, মাত্র মাসে আটশো আশি টাকা। এটা একমাত্র সম্ভব হয়েছে শুধু ইনভার্টার থাকার কারণে।
হুম, ইনভার্টার থাকার কারণে।
জি, প্রেস্টিজ ব্র্যান্ড শুধু একমাত্র এটাই সম্ভব করছে ইনভার্টার থাকার কারণে, এটা এছাড়া কিন্তু সম্ভব ছিল না।
হুম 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 আচ্ছা, ওকে, তাহলে মাংসটা আমরা বসিয়ে দিলাম, ভাত তো আমাদের হয়েই গেছে, মাছ বেগুন ভাজা হয়ে গেছে।
জি, মাংস বসে ডাকনাটা আমি দিয়ে দিলাম। জি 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 হয়ে গেছে। জি
আচ্ছা, এই যে এখানে দেখতেছি এটা কি ভাই?
জি, এখানে কোনটা? এটা তো ভাই আপনি যখন গ্যাসে চুলে যারা চালান, ঠিক আছে, সেক্ষেত্রে দেখেন আপনি যে কম বেশি মিডিয়াম লো হাই অপশন থাকে তো, ঠিক আছে, এখানে আপনি হাই অপশন থাকবে, মিডিয়াম অপশন থাকবে, লো অপশন থাকবে।
এই যে, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম
যারা ভাজা পড়ার তরকারি রান্না করবেন, এখন আমি এই যে তরকারি অনেক বেশি দিয়েছি না, ঝোল তরকারি রান্না করতেছি, সেক্ষেত্রে আমি হাই টেম্পারেচার দিয়ে রান্না বান্না করতেছি, মাংসটা কষাই নিবো, তারপর পানি দিব, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
আচ্ছা, যারা মনে করেন যে আপনি রুটি দুটি ভাজবেন তার জন্য মিডিয়ামে দিবেন, যারা রাইস করবেন তারা হাইতে দিবেন।
হুম, আচ্ছা, হুম, হাইতে দিব।
আর নর্মাল যারা খাবার হয়ে গেছে, হওয়ার পরে আপনি ওয়ার্মে রাখতে, মানে একটু গরম রাখতে চান, হটপটের মতো কাজ করবে, যে ওয়ার্মার সিস্টেম আছে দেখেন, দেখছি, ঠিক আছে, এখানে কাজ করবে, এখানে কিন্তু ইন্ডিকেট শো করবে, দেখেন এখানে কিন্তু লাইট এই যে শো করে যে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ, জ্বলতেছে জ্বলতেছে।
জি, এই লাইট কিন্তু এখানে শো করবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এক কথায় আপনার বাসায় যে আপনার গ্যাসের চুলা যারা চালাতে সবাই পারেন, মা বোন আমরা সবাই গ্যাসের চুলা চালাতে পারেন।
ওকে। একটা প্রশ্ন ভাইয়া, যে আপনি বললেন যে কোনো জায়গায় বসে রান্না করব, এখন এইটার যদি নিচে ধরি কারেন্টে শক করবে না ভাই?
জি জি, যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবে। জি না না, আমি ধরতেছি তো, এই যে ভাইয়া, এই দেখেন, এটা তো এটা এটা গরম হবে, কিন্তু এখানে শর্টে কোনো অপশন নেই ভাইয়া।
কিচ্ছু হবে না,
না না, আমি আপনাকে প্রথমে বলছি শর্টে কোনো অপশন নাই।
শর্টের কোনো অপশন নাই। আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ অটো থার্মোস্টার সিস্টেম।
অটো থার্মোস্ট্যাট।
জি, এটা সিস্টেম হলো আপনি এখানে তার যেহেতু টেম্পারেচার লাগবে সেই সেহেতু টেম্পারেচার কিন্তু নিয়ে নিবে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা,
জি, আর আপনার এখানে যা ভোল্টেজ যা লাগবে সে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে, আপনার কিছুই করা লাগবে না।
মানে অথেন্টিক ভোল্টেজ সে নিয়ে নেবে, এক একে নিয়ে নেবে।
জি, একদম সে নিয়ে নিবে। জি, সে সে একা একা নিয়ে নিবে।
অটো থার্মোস্ট্যাট দেওয়া আছে, এটা যদি ওভারহিট হয়ে যায় অটোমেটিক অফ হয়ে যাবে, আবার ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক অন হয়ে যাবে।
জি জি জি, ওভারহিট হয়ে যায়, অফ হয়ে যাবে। জি, অটোমেটিক রানিং হয়ে যাবে। যে যে পাত্রগুলো থাকছে পাত্রগুলো একটু দেখাই।
চমৎকার। ওকে, তাহলে পাত্রগুলো আমরা একটু দেখাই দিই। হ্যাঁ,
এই যে দেখেন, এখানে আমি তিনটা পাত্র থাকবে, এই একটা পাত্র থাকবে, এই একটা একটা পাত্র আমি দেখালাম।
হুম, ওকে, হুম,
আর এখানে জি সবগুলো ননস্টিক, সম্পূর্ণ টেফলন ননস্টিক করে, সম্পূর্ণ টেফলন ননস্টিক।
দেখেন সবগুলোই নন স্টিক, যেটার মধ্যেই আপনারা রান্না করবেন। দেখেন এই যে পানি, কচু পাতার পানির মতো খেলতেছে।
জি জি জি, এই যে দেখেন, এই যে এখানে পানি কিন্তু আমি বললাম না, তেল লাগবে সামান্য ভাইয়া।
হুম,
ডিম ডিম বাজতে চাইলে ঠিক আছে, তেল ছাড়া বাঁচতে পারবেন, তেল ছাড়া ডিম বাজা সম্ভব।
হ্যাঁ, তেল ছাড়া বাঁচতে পারবো।
পাত্র থাকবে তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা পাত্র, হ্যাঁ, ঢাকনা দুইটা।
জি, তিনটা থাকবে পাত্র, ডাকনা থাকবে দুইটা, ডাকনা দেবো দুইটা, দুইটা পাত্র থাকবে, তিনটা ডাকনা থাকবে, একটা চামচ থাকবে।
আচ্ছা, প্রত্যেকটাই সাড়ে পাঁচ লিটার।
জি, সব প্রত্যেকটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি প্রত্যেকটা।
হুম হুম হুম, ওকে,
আপনি একটা একটা করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনার সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ভাইয়া। জি, এটা অফিসিয়াল পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের।
জি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এটা। জি, সাড়ে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আপনারা প্রেস্টিজ ওসাকা জাপান টেকনোলজির multi functional curry cooker আপনারা নিতে পারবেন।
জি জি জি, ওসাকা Japan technology. জি, multi functional cooker. এই যে দেখেন, এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে। দেখেন ভাজা পোড়া প্রায় আপনার কোনো টেনশন নাই।
হ্যাঁ,
মানে আপনি অনেক সময় রাইস কুকার কিনলে শুধু রাইস রান্না করা যায়, আর আগে যে curry cooker রান্না কিন্তু সবাই শুধু কারি রান্না করা যেত, ঠিক আছে।
রাইট রাইট, হুম
কারণ আর আমার এটাতে এমন একটা সিস্টেম করে দেওয়া আছে, আপনি রাইস কারি ভাজা পোড়া সব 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 কিছু করতে পারবেন একটাতেই, একটাতেই সব।
হুম হুম, সবকিছু।
জি, একদম সহজ সমাধান।
আচ্ছা, একটাতেই সবকিছু। আচ্ছা, তাহলে তিন হাঁড়ি দুই ঢাকনা, একটা চুলা থাকবে সাথে।
জি জি, চুলা থাকবে সাথে। জি, এটা আজকে ধামাকা অফার থাকবে একটা, একবার ধামাকা অফার দেবে।
এইটার প্রাইস আজকে কত থাকবে ভাই? কত?
এটা আমাদের কোম্পানির আগে রেগুলার প্রাইস ছিল আপনার মনে করেন পাঁচ হাজার আটশো টাকা, আজকে আজকে ধামাকা দিয়ে দেবো একবারে, একদম দিব ধামাকা অফার মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হুম, কত কত কত? মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ।
জি, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় তিন পাতিল দুই ডাকনা এই চুলা সহ।
হ্যাঁ, এই চুলা সহ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি, চুলা সহ। জি, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা ভাই, তাহলে এইটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
জি
তাহলে দেখি তো ভাই মাংসটার কি অবস্থা।
ভাই, মাংস হয়ে গেছে ভাই।
হুম, ওরে ভাই, এত সুন্দরভাবে রান্না বান্না হয় এবং ঘ্রাণটাও তো ভাই সেরকম আসতেছে।
এই যে দেখেন, এই যে মাংস কিন্তু এই যে যে বলক চলে আসছে ভাইয়া, দেখছেন? জি, এই যে ভাইয়া একদম মাংস বলক চলে আসছে। আরে ভাই গ্রান আসবে না বলছেন ভাই, কি আজকে কি মাংস পাকাচ্ছি দেখছেন না ভাই?
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, চার হাজার পাঁচশো নয়শো পঞ্চাশ টাকা গিফট থাকবে ভাই।
কোনো গিফট দিবেন না ভাই? গিফট থাকবে? কি গিফট থাকবে?
জি, গিফট অবশ্যই থাকবে। গিফট থাকবে দুইটা চামচ থাকবে, চারটা চোবা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, দুই, হ্যাঁ, দুইটা কাঠের চামচ।
জি, এই দুইটা কাঠের চামচ থাকবে, এই দুইটা কাঠের চামচ যেটা দিয়ে রান্না করতে সেগুলো দিয়ে দিব ভাই, এটা দিয়ে দিব।
আচ্ছা,
আর ছোবা দিব পরিষ্কার করার জন্য ভাই, চারটা ছোবা কিন্তু আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, চারটা চোবা থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে।
জি জি, আরেকটা চামচ থাকবে, যে সাদা চামচ, এই যে এটা, এইটা একটা চামচ থাকবে, ঠিক আছে।
হুম, এইটা এইটাও সাথে থাকবে। আচ্ছা, তাহলে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এইটা যদি নিতে হয় কিভাবে নিতে পারি ভাই?
জি জি ভাইয়া, এটা আপনি সারা বাংলাদেশে আমাদের কাছে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সারা বাংলাদেশ থেকে আপনি এই প্রোডাক্টটা আমরা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা একদম পাঠাই দিব হোম ডেলিভারি, একদম আপনার বাসায় পৌঁছায় দিব সম্পূর্ণ বাই ক্যাশ অন ডেলিভারিতে।
কিভাবে নিতে পারি? হুম, হ্যাঁ, হ্যাঁ, হোম ডেলিভারি হবে। আচ্ছা,
জি, এক টাকাও লাগবে না ভাইয়া, সম্পূর্ণ ক্যাশ অন।
এক টাকা অ্যাডভান্স লাগবে না? আচ্ছা আচ্ছা,
কারণ বর্তমান বাজারে যে পরিমাণ প্রতারণা শুরু হয়েছে কাস্টমারের কাছ থেকে, আপনি আগে টাকা নিয়ে ঠিক আছে প্রোডাক্টটা পরে পাঠায় না, তাই এই জন্য আমরা এখন চিন্তা করছি একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, একদম আপনি বাসায় প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু পাবেন সারা বাংলাদেশে, শুধু ঢাকার মধ্যে না, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন।
জি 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 যারা অর্ডার করতে চান তারা শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে অথবা আপনি সব আপনার বাসায় নিয়ে ক্যাশ অন ডেলিভারি নিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করতে পারবেন ভাইয়া।
ওকে। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।